আমার দলের চেয়ারপারসন, আমার দলের পৃষ্ঠপোষক আমার কর্মীদেরকে নির্দেশ দেয় না এই সায়নী ঘোষের মতো একটা ধর্মকে খাটো করে আমার হিন্দু ভাইদেরকে, হিন্দু মায়েদেরকে ধর্ম নিয়ে ছিনিমিনি খেলে। আমার দলের চেয়ারপারসন আমাদেরকে নির্দেশ দেয় না, কিন্তু এই সায়নী ঘোষ হিন্দু ধর্মের শিবলিঙ্গে কন্ডম পরিয়েছেন, তিনি অপরাধ করেছেন। যে কোনো মূল্যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, আমাদের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদেরকে নির্দেশ দেন। আমার মায়েরা আজকে এই 10টার সময় এখানে উপস্থিত হয়েছেন। এই সময় আমাদের ছোট ছোট ভাইরা, আমাদের ছোট ছোট বাচ্চারা তারা স্কুলে যাবে, আমার মায়েদেরকে রান্না করতে হবে, কিন্তু আজকে তাদের যন্ত্রণা, তাদের বেদনা, কারণ এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডাদের হাতে তুলে দিয়েছেন, শওকত মোল্লার হাতে তুলে দিয়েছেন, শেখ শাহজাহানের হাতে তুলে দিয়েছেন, ফলতার জাহাঙ্গীরের হাতে তুলে দিয়েছেন। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমরা 5 টাকার কলম দিয়ে আমরা আমাদের যারা ভাইরা আছে তাদেরকে 5 টাকার কলম, 5 টাকার খাতা তুলে দিতে চাই। আর এই শওকত মোল্লারা এই বাংলাকে বোমের আড়ত তৈরি করেছে। আমার বেকার ভাইদের, বেকার যুবকদের হাতে বোম পিস্তল তুলে দিয়ে বোম পিস্তলের রাজনীতি করছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমরা শান্তি চাই, আমরা ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে চাই। সেই কারণেই 1 তারিখের নির্বাচন, এই বারুইপুরের মানুষ কখনো কংগ্রেসকে ভোট দিয়েছেন, কখনো বামপন্থী বন্ধুদেরকে ভোট দিয়েছেন, আবার তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা আমাদের ছোট ভাই নূরে আলমকে আমরা এখানে উপস্থিত করেছি যে আপনারা সর্বত্র আপনারা আত্মীয় স্বজনকে বলুন যে খাম চিহ্নে ভোট দিয়ে এই বারুইপুরের মানুষের ব্যথা বেদনা, এই বারুইপুরের মানুষের যন্ত্রণা, বারুইপুরের মানুষের মায়েদের অধিকার, সেই অধিকার পার্লামেন্টে পাঠাবে। সিপিএম পারবে না, তৃণমূল কংগ্রেস পারবে না, বিজেপি পারবে না, এই খাম চিহ্নকে পাঠাতে হবে পার্লামেন্টে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। এটাই একমাত্র আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করতে পারবে। সেই কারণে আমাদের একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট ভাইকে আমরা নিয়ে এসেছি, যার কোনো পিছু টান নেই। সেই এই বারুইপুর মানুষের পেয়ারা চাষিদের কথা, বারুইপুরের কৃষকের কথা, বারুইপুরের আমার মায়েদের কথা, বারুইপুরের আমাদের বেকার ভাইদের কথা, বারুইপুরের আমাদের শ্রমজীবী খেটে খাওয়া মানুষের কথা, বারুইপুরে আমাদের যারা পিছিয়ে পড়া মানুষের কথা পার্লামেন্টে বলবে। সেইটাই আমাদের একমাত্র লক্ষ্য। অনেক হয়েছে, মানুষ বারবার অনেক লড়াইয়ের সামনে গিয়ে দাঁড়িয়েছে, মানুষ, বারুইপুরের মানুষ অনেক অত্যাচারে সামিল হয়েছে, অত্যাচারের জায়গায় সামিল হয়েছে। কিন্তু আমরা বলতে চাইছি তৃণমূলকে আর 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না। কারণ এই বারুইপুরের মানুষের তাদের 100 দিনের কাজের অধিকার, 100 দিনের কাজের অধিকারকে চুরি করেছে তৃণমূলের নেতারা, লুট করেছে। আর আমরা বলতে চাইছি এই বারুইপুরের এই 100 দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, আমার বিধবা মায়েদের যে বিধবা ভাতার কাটমানির টাকা, কৃষকের ভর্তুকির টাকা, এই বারুইপুরের তৃণমূলের নেতারা এঘাট ও করে কালীঘাটে পাঠিয়েছে। আর এখানকার যিনি সাংসদ ছিলেন তিনি টিকটক করতে ব্যস্ত ছিলেন। বারুইপুরের ব্যথা, বারুইপুরের যন্ত্রণার কথা কোনো তৃণমূলের নেতারা বলেনি। আর আজকে বলছে 500 টাকা থেকে 1000 টাকা করেছি। মায়েদেরকে বলছে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে আপনার সাংসদ যখন টিকটক করতে ব্যস্ত, এই বারুইপুরের মানুষ, বারুইপুরের পরিযায়ী শ্রমিক, বারুইপুরের কৃষক, বারুইপুরের যারা পেয়ারা চাষি, তারা এই যখন লকডাউনের সময় আমরা দেখেছি তাদের ইনকাম নেই, বাজারে যেতে পারছে না, শ্রমের কাজ করতে পারছে না, তখন এই সাংসদ টিকটক করতে ব্যস্ত। একবার দেখেছিলাম যাদবপুরে আসতে আমার মায়েদের সঙ্গে হাত মেলাচ্ছে, হাতে গ্লাভস পরে। এই বারুইপুরের মানুষ, এই যাদবপুরের মানুষ এই টিকটক আর এই সায়নী ঘোষকে চায় না। তারা চায় এই তরতাজা একজন যুবক পার্লামেন্টে যাক, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলুক। 500 টাকা আর 1000 টাকা দিয়ে আমার মায়েদের অধিকারকে কেনা যাবে না, আমার মায়েদের অধিকার ইজ্জতকে কেনা যাবে না। এবং এখানকার জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আমরা তার পরিবর্তন চাইছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা এই কথাটা প্রত্যেকটা জায়গায় বলার চেষ্টা করছি যে তৃণমূলকে 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না। কারণ এই তৃণমূল কংগ্রেসে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে পশ্চিম বাংলায়, আরএসএস কে জায়গা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর যখন আমরা হিন্দু পাড়ায় যাচ্ছি, আমরা যখন হিন্দু পাড়ার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, তখন এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি একত্রিত হয়ে তারা সেই পাড়ায় গিয়ে বলার চেষ্টা করছে যে এটা টুপি পরার দল, এটা মুসলমানের দল। আর যখন আমরা মুসলমান পাড়ায় প্রচার করতে যাচ্ছি তখন বলছে বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। এই পশ্চিম বাংলার মানুষ তো জানে 1998 সালে তৃণমূল কংগ্রেসের যখন জন্ম হয়, জন্মলগ্নের পর থেকে বিজেপির গর্ভে, আরএসএস এর গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্ম। এই পশ্চিম বাংলার মানুষ জানে, আমার চাচারা জানে, আমার কাকারা জানে, আমার চাচিরা জানে, আমার কাকিমারা জানে যে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় এই মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা মন্ত্রী ছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় রেলের চেয়ারপারসন ছিলেন। আমরা এই পশ্চিম বাংলার মানুষ দেখেছি কলকাতা কর্পোরেশনের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট গঠন করলেন, বিজেপির সঙ্গে লড়াই করলেন। তৃণমূল কংগ্রেসের প্রয়াত নেতা পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখার্জি মেয়র হলেন, আর বড়বাজার থেকে যিনি জিতেছিলেন বিজেপির পদ্মফুলের মীনা দেবী পুরোহিত, তিনি ডেপুটি মেয়র হলেন। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন।
এই বারুইপুরের মানুষ দেখেছেন 2006 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে পশ্চিম বাংলায় গাঁটছড়া বেঁধে এই বারুইপুরের মানুষ ভুলে যায়নি, হয় এবারে নয় নেভার। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলেছিলেন, বামফ্রন্টের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, কিন্তু সেই সাম্প্রদায়িক শক্তি বিজেপির সঙ্গে তিনি লড়াই করেছেন। এই পশ্চিম বাংলার মানুষ জানেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন, তিনি যখন এই বিপদে পড়েছেন, যখন এই পশ্চিম বাংলায় ইডি সিবিআই এর হানা তার কালীঘাটের বাড়িতে, তার ভাইপোর দরবারে যখন ইডি সিবিআই হানা দিয়েছেন, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ফ্লাইট ধরে পশ্চিম বাংলার বঞ্চনার কথা বলে, পশ্চিম বাংলার উন্নয়নের কথা বলে, কখনো নরেন্দ্র মোদীর কাছে, কখনো অমিত শাহের কাছে দরজা বন্ধ করে দিল্লিতে মিটিং করেছেন। আর এই বারুইপুরে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 2021 সালে নরেন্দ্র মোদীর কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবেন, সাম্প্রদায়িক দল বলে আখ্যায়িত করেছেন। এই পশ্চিম বাংলার মানুষ জানেন, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় বলে দিয়েছেন, তিনি বর্তমানে সারদা নারদার টাকা কোথায় আছেন এই মুকুল রায় জানেন। এখন পাগলের অভিনয় করছেন, তিনি অসুস্থতার ভান করছেন, বীজপুরে তিনি বসে আছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাই, এই বারুইপুরের মানুষ, এই যাদবপুরের মানুষ, তারা চিট ফান্ডে টাকা রেখেছিল, তারা সারদা নারদায় তারা টাকা রেখে দিয়েছিল, এমপিএস এ টাকা রেখে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা কোথায় রেখেছেন? মুকুল রায় তাড়াতাড়ি সুস্থ এসে এই যাদবপুরের মানুষের কাছে আপনাকে বলতে হবে, এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের টাকা কোথায় গেল, এটা আপনাকে বলতে হবে। তিনি এখন বিজেপিতে নাম লিখিয়ে বিজেপি কৃষ্ণনগর উত্তরের বিধায়ক, কিন্তু তিনি পরিষ্কার বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমরা তো দেখলাম ব্যারাকপুরে আপনি চলে যান, ব্যারাকপুরের সাংসদ, বিজেপির সাংসদ অর্জুন সিং, তিনি বিজেপিতে চলে গিয়েছিলেন। বিজেপিতে যাওয়ার পর তিনি আজান বন্ধ করার জন্য তিনি সুপ্রিম কোর্টে মামলা করলেন। তিনি বললেন যে ভোরের বেলা যে আজান হয়, যে মসজিদে মসজিদে আজান হয়, পশ্চিম বাংলায় হিন্দুদের নাকি ঘুমের ডিস্টার্ব হয়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা এই পশ্চিম বাংলার সম্প্রীতিকে রক্ষা করার জন্য আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে পশ্চিম বাংলায় যে কোনো মূল্যে, ভারতবর্ষে যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আমার আব্বাস সিদ্দিকী আমাদেরকে নির্দেশ দেয়, আমার দল বলে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে নির্দেশ দেন যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক, আমার দলের পৃষ্ঠপোষক বলেন যে আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা, হিন্দু ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে, আমাদের আইএসএফকে তার নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই কথা বলে যে আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে যাবে, মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, শিবের পুজো করবে।